বলবেন।
আমাদের এখানে নিউ সেবা ক্লিনিক এন্ড ডায়াগনস্টিক সেন্টারে সিজার, অ্যাপেন্ডিসাইটিস, জরায়ুতে টিউমার, ভ্যাজাইনাল হিস্টেরেক্টমি এবং সকল প্রকার প্যাথোলজিক্যাল টেস্ট।
সম্মানিত দর্শক, আর নয় ঢাকা, আর নয় খুলনা, এখন থেকে আপনি পাচ্ছেন আধুনিক ডিজাইনের ফার্নিচার। রামদিয়া বাজার, গোডাউন মোড়, রামদিয়া, কাশিয়ানী, গোপালগঞ্জ, রহিমদিয়া মাদ্রাসা মার্কেটে সানমুন ডিজিটাল ফার্নিচারে আপনার মনের মতো করে সাজিয়ে রাখতে আধুনিক ফার্নিচারের সমাহার। আপনাদের এখানে কি কি সেবা দেওয়া হয় সেটা একটু বিস্তারিত বলবেন।
আমাদের এখানে নিউ সেবা ক্লিনিক এন্ড ডায়াগনস্টিক সেন্টারে সিজার, অ্যাপেন্ডিসাইটিস, জরায়ুতে টিউমার, ভ্যাজাইনাল হিস্টেরেক্টমি এবং সকল প্রকার প্যাথোলজিক্যাল টেস্ট, আলট্রাসোনোগ্রাম, ইসিজি এগুলো করা হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি ভাই, আপনাদের এখানে কি কি সেবা দেওয়া হয় একটু বিস্তারিত বলবেন।
ভাই, আমাদের এখানে মূলত ক্লিনিক্যাল সার্ভিস দেওয়া হয়, যেমন অপারেশন, আলট্রাসোনোগ্রাম, প্যাথোলজি, পরীক্ষা নিরীক্ষা, এই।
আচ্ছা আচ্ছা।
আর সাধারণত প্যারামেডিক্যাল ডাক্তার দ্বারা সাময়িক প্রাথমিক যে চিকিৎসাগুলো সেগুলো দেওয়া হয়।
আপনার ও, আপনাদের এখানে কি ডাক্তার, এমবিবিএস ডাক্তার বসে?
হ্যাঁ, বসে।
ও
ডাক্তার তপন কুমার মজুমদার বসেন, উনি রোগী দেখেন।
আচ্ছা আচ্ছা। ও
আর অপারেশনের ডাক্তাররা অন কলে আসেন।
ও আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।